কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে দেখাবো মধু উৎপাদন, কিভাবে খাঁটি মধু মৌয়ালরা উৎপাদন করে থাকে। এইখানে ওনারা রাত্রি যাপন করে থাকে। এটা হচ্ছে ওনাদের ঘর। এখানে রান্না বান্না সব ধরনের জিনিসপত্র ওনাদের আছে। এই মেশিনটার সাহায্যে মধু মাপা হয়। এই যে দেখা যাচ্ছে মৌচাক সংগ্রহ করছে। এখানে দেখা যাচ্ছে মধু সংগ্রহের জন্য মৌয়ালরা অনেক ফাঁদ পেতে রেখেছে। এখানে অনেক মৌমাছি উড়াউড়ি করছে। যেহেতু এটা মধু উৎপাদনের জায়গা, এই ফাঁদে মৌমাছি মধু উৎপাদন করে থাকে। এই যে মধু নিয়ে আসলো। মৌয়ালরা একটা ধরনের নেট ব্যবহার করে মৌমাছির কামড় থেকে রক্ষা পেতে। মধু নেটের ভেতরে, ড্রামের ভেতর রাখা হয় যাতে এইখানে মৌমাছি না আসতে পারে, কারণ মধু যেইখানে থাকবে মৌমাছি সেইখানেই যাবে। এটার ভিতরে মৌচাক দেওয়া হয়েছে। এটার ভিতরে মেশিনের সাহায্যে মধু এবং মোম আলাদা করা হচ্ছে। আপনারা কেউ খাঁটি মধু পেতে চাইলে এই ধরনের স্থান থেকে মধু সংগ্রহ করতে পারেন। ভেজাল মুক্ত মধু পাবেন।
You in your summer skin, looking at you, looking
এখানে অনেক উৎসুক জনতা রয়েছে যারা আমার মতোই মধু উৎপাদন করা দেখছে।
season. Yeah, I just wanna lay in the sun.
মধু শারীরিক সুস্থতার জন্য খুবই উপকারী।
Honey,
মধু বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে।
here for some fun, but there's someone feeling that something, something.
একটা জগের মধ্যে মধু ঢালা হচ্ছে net দিয়ে ছেঁকে, যাতে কোনো ময়লা না আসে।
If you're looking for a I'm right here.
If you're looking for a good life, good vibes, honey, I'm right here.
সরিষা ফুলের মধুর স্বাদ খুবই সুস্বাদু। অন্যান্য সব মধুর থেকে এই মধুর স্বাদ একটু বেশি ভালো। এই জগের মধ্যে তিন থেকে সাড়ে তিন কেজির মতো মধু জায়গা হয়েছে।
Come talk to me. Mm, I love the way you're on to me. Looking at you,
জগের ভিতর মধু ঢালা শেষ, এখন নেট সরিয়ে ফেলা হচ্ছে। এটা ওজন দেওয়া হবে বিক্রি করার জন্য। এখানে অনেকেই আছে যারা মধু কিনবে, তাদেরকে মেপে মেপে দেওয়া হবে।
Yeah, I bet you're here for some fun with that someone feeling that something. If you're looking for a good time,
যার যতটুকু মধু দরকার ততটুকু মধু এখান থেকে কিনতে পারবে। এই যে দেখছেন, পলিথিন নিয়ে আসা হলো। এখানে অনেকেই এখন মধু কিনবে, যার যতটুকু প্রয়োজন।
Love drums ticking like honey, like honey. Yeah, 'cause I'm just here for some fun. But there's someone feeling that something, that's something. If you're looking for a good time,
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
good life, good vibes, honey, I'm right here. And I'm waiting for you.